আসসালামু আলাইকুম। আমাদের জিপসাম ইন্টেরিয়র কাজ চলিতেছে। জিপসাম এবং প্লাইবোর্ডের কাজ করে থাকি আমরা। জিপসাম দ্বারা ফল সিলিং করা হয়েছে, বোর্ড দ্বারা টিভি ক্যাবিনেট করা হয়েছে, টিভি ক্যাবিনেট, আলমারি, শোকেস। আমরা ইন্টেরিয়রের সব ধরনেরই কাজ করে থাকি ইনশাল্লাহ। কেউ যদি ইন্টেরিয়র কাজ করাইতে চান ইন্টেরিয়র, তাহলে আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। জিপসাম ইন্টেরিয়র। এই জায়গায় আর একটি সিলিং করা হয়েছে আর আলমারি করা হয়েছে বোর্ডের বোর্ড দ্বারা। জিপসাম দ্বারা পর্দার গেট করা হয়েছে। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি। এই কাজটি আমাদের রানিং চলিতেছে। কাজটি কমপ্লিট হলে আবার নতুন একটি ভিডিও দেব। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন ইনশাল্লাহ। এক এক রুমে এক এক ডিজাইন করা হয়েছে। জিপসাম দ্বারা ফল সিলিং করা হয়েছে আর বোর্ড দ্বারা আলমারি করা হয়েছে ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশি জিপসাম ইন্টেরিয়র কাজ করে থাকি। কেউ যদি জিপসাম ইন্টেরিয়র কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন ইনশাল্লাহ। প্রতি রুমে রুমে এই কাজ করা হয়েছে ফল সিলিংয়ের। এটা ভিক্টোরিয়ার সিলিং করা হয়েছে। আর এই জায়গায় একটি আলমারি করা হয়েছে বোর্ড দ্বারা। ভিক্টোরিয়ার সিলিং করা হয়েছে জিপসাম দ্বারা। কেউ যদি জিপসাম ইন্টেরিয়র কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশি জিপসাম ইন্টেরিয়র কাজ করে থাকি। এই জায়গায় একটি ড্রেসিং টেবিলের কাজ করা হয়েছে বোর্ড দ্বারা। কেউ যদি কাজ করাইতে চান আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি ইনশাল্লাহ। ক্লায়েন্ট যেইভাবে চাবে ওইভাবেই কাজ করার চেষ্টা করি সারা বাংলাদেশে আমরা। কাজটি কমপ্লিট হলে আবার নতুন একটি ভিডিও দেব। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন।
আমাদের এই কাজটি রানিং চলিতেছে। যে যেইভাবে চাবে ওইভাবেই আমরা কাজ করার চেষ্টা করি ইনশাআল্লাহ।